এর মধ্যে ষোলোটি পাম্পে কাজ করছে কাল রাত্রে অতি বর্ষণ কদিন ধরে চলছে তো একে মানে মেনলি আমাদের শহরে জল থেকে নদীর জলগুলি ঢুকছে বেশি করে হাওড়া এবং কাঁটাকালে ব্যাক হচ্ছে সেই কারণে আমাদের কিছুটা শহর জলমগ্ন হয়েছে বিভিন্ন জায়গা তো আমাদের কমিশনার সাহেব দৃষ্টি রাখছেন আমাদের মধ্যে পড়ি আমাদের সমস্ত কর্পোরেটরা কাজ করছেন সমস্ত জায়গা যেখানেই বেশি জল হচ্ছে সেখানেই আমাদের পাম্পগুলি চালু করার জন্য কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় ইলেকট্রিকের কারণে কিছু কিছু পাম্প প্রথম দিকে দু একটি পাম্প আমার নষ্ট হয়ে গিয়েছিল কারণ জলের নিচে চলে গেছিলো ইলেকট্রিক পাম্পগুলি সেগুলি সারাই করা হচ্ছে এখন শতটুম্ধি স্লোটেই চালু আছে তা আমার বিশ্বাস কিছুক্ষণ আস্তে আস্তে জল নেমে যাবে মেইন হচ্ছে আমাদের শহরে বৃষ্টির জল থেকে বেশি হচ্ছে নদীর জলগুলি ঢুকে যাচ্ছে বিশেষ করে রামনগরের দুটো দিকে আমরা কাটাকালের দিকে আমরাও দেখেছি প্রতাপগড়ের দিকে নদীর জল চন্দ্রপুর সব দিকে নদীর জলগুলি ঢুকেছে শহরের মধ্যে সেটা অনেক জলটা অনেকক্ষণ থাকছে এমনিতে এমনিতেই রিলিফ ক্যাম্প কিছু খোলা হয়েছে প্রায় তিরিশ হাজার লোককে আমরা বিভিন্ন জায়গায় আশ্রয় শিবির আমরা দিয়েছেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে সার্বিক বন্যা পরিস্থিতিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি সময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমাদের কথা হচ্ছে প্রশাসন জেলা প্রশাসন মহকুমা প্রশাসন আগরতলা পৌর নিগম সার্বিকভাবে সমস্ত অঞ্চলের মানুষ কিন্তু সহযোগিতা করছে এটা একটা বড়ো প্রাকৃতিক বিপর্যয় হয় অনেক বছর পর এটা হয়েছে রাজ্যে সারা রাজ্যে হয়েছে কিন্তু আগরতলা শহর নয় তো আগরতলা শহরে যে জল জমা এটা থেকে মানুষকে নিশ্চিত অধীন আমাদের পৌর নিগম সমস্ত আধিকরা কাজ করছেন তেমন সবাই আছেন তো আমার বিশ্বাস যে বৃষ্টি কমে যায় আস্তে আস্তে জল নেমে যাবে সেক্ষেত্রে আমাদের যা যা কর্মী আমরা করছি আজকে সকাল থেকে তো সেরকম বৃষ্টি হয়নি কিন্তু মনে হচ্ছে যদি বৃষ্টি না হয় মোটামুটি পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ আশা করছি বৃষ্টি যদি না হয় শহরে যে জলটা জমে যাচ্ছে কিন্তু যেটা নদীর জলটা ঢুকছে এটা তো আমাদের শহরের পাম্পগুলিতে কভার করার মতো সুযোগ নেই তবে আমাদের শহরের জলগুলি কিন্তু আমরা নির্বাচনের ব্যবস্থা করছি আমাদের ড্রেনেজ সিস্টেম অত ভালো নির্বাচনী ব্যবস্থা এত সুন্দর ভালো হয়েছে সেই কারণে কিন্তু আমরা বলবো যে পাবলিক পাপের দুর্যোগ আর বেশি না হয় বৃষ্টি না হয় সহজ কিন্তু আস্তে আস্তে কমে যাবে সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি সম্পূর্ণভাবে ষোলোটা পাম্প কাজ করছে একটা পাম্প এখনও যতটা এখানে আছে ইলেকট্রিক পাম্পটাও এটা সারাই করার চেষ্টা করাচ্ছে জলের নিচে চলে গেছে প্রায় তবুও আমি আমি বলবো যে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলি বিশেষ করে ইলেকট্রিক দপ্তর এবং পৌর নিগম যৌথভাবে ভালো কাজ করছেন সহযোগিতা করতে হবে আমরা রিলিফ ক্যাম্পে আমরা যতটা সম্ভব যারা নদীর পাশে যে নির্মাঞ্চল্পগুলি আছে আগরতলা পর্ণগম অন্তর্গত তাদেরকে আমরা সরিয়ে নিয়ে মানে সুরক্ষা জায়গায় আমরা দিয়েছি বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন অফিসে বা বিভিন্ন জায়গায় আমাদের রিলিফ ক্যাম্প করা হচ্ছে সেখান থেকে আমাদের পৌর নিগম থেকেও সহযোগিতা করা হচ্ছে আমাদের রাজ্য সরকার জেলা প্রশাসন মহকুমা এবং আমাদের বিজেপি কার্যকর্তারাও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব সামাজিক প্রতিষ্ঠান তারা কিন্তু এগিয়ে এসছে এটা একটা খুব ভালো লক্ষণ তা আমার আশা থাকবে যে আমাদের যেভাবে আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী প্রতিটি মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করছে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং উনিও খুব চিন্তিত উদ্বিঘ্ন বিশেষ করে সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরে যে জল জমে গেছে বিভিন্ন এলাকায় মানুষ যে দুর্ভোগে আছে সেগুলো রিলিফ করার জন্য রিলিফ দেওয়ার জন্য কিন্তু উনি চেষ্টা করছেন উনি আমাদের নির্দেশ দিচ্ছেন এবং আমাদের পৌর নিগম কিন্তু যথাসাধ্যভাবে সবগুলি পাম্প চালু রাখার চেষ্টা করছে ষোলোটা পাম্প অলরেডি চলছে আচ্ছা প্রথম দিক কালকে কিছুটা জলের নিচে চলে গেছিল ইলেকট্রিক পাম্পগুলি জলের নিচে চলে গেলে ওটি তো চলতে পারে না কিন্তু আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট এবং আমাদের পৌর নিগমে কমিশনার সাহেব কমিশনার যারা জোনালে আছেন প্রত্যেকেই কিন্তু চেষ্টা করছেন পাম্পগুলি চালু এবং ষোলোটা পাম্প কিন্তু অলরেডি চালু আমার কমিশনার সাহেব বলেছেন ষোলোটা পাম্প চলছে তো এটা একটা ভালো দিক আজকে বৃষ্টি না হয় এখন আমার মনে হয় শহরের জলটা আস্তে আস্তে নেমে যায়

বৃষ্টি হয়েছে সেটা এখন অপার হয়ে আছে লিকেজ হয়ে যে এরকম এরকম আশঙ্কা নেই আমাদের সরকারি দপ্তর কাজ করছেন সবাই নজর রাখছেন আতঙ্কের কিছু নেই এটা প্রাকৃতিক দুর্যোগ আমি বলবো এটা অনেক বড় বিপর্যয় সেক্ষেত্রে আমাদের একটু বর্জ্য ধরতে হবে আমাদের একটু সময় দিতে হবে সবগুলির উপর কিছু প্রাকৃতিক ওপর কিছু করার নেই